আজ সুন্দরবনের নদীবক্ষে একদিনের বন্ধুত্বের নীরব উৎসব দেখব। আমরা বন্ধুরা উনিশশো সাতানব্বই নিরানব্বই সালের ক্যানিং ডেভিড হাই স্কুলের ব্যাচ। আমরা স্কুলের বন্ধুরা বছরে আজকের এই বিশেষ দিনটায় উপস্থিত হই, সবাই মিলে পিকনিক করি, মজা করি, হই হুল্লোড় করি। আজকের দিনের যার কথা না বললেই নয়, মহেশ। মহেশ সারাদিন সারা বছর অপেক্ষা করে এই দিনটির জন্যে এবং আমরাও অপেক্ষা করি। আমাদেরকে একসাথে নিয়ে আজকের এই ওই অনুষ্ঠান ওই মূলত আয়োজন করে। সবার উপস্থিতিতে, সবার প্রেরণায়, সবার ভালোবাসায় অবশ্যই এই অনুষ্ঠানটি ভীষণ মনোরম হয়ে ওঠে। এখন আমরা যাচ্ছি ক্যানিং মাতলা ব্রিজের উপর দিয়ে। এবার আমরা চলে যাচ্ছি ওই যে বাসন্তী ব্রিজের উপর দিয়ে। এক এক করে ব্রিজ পার করে সুন্দরবনের রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি গোসাবার আর পার গদখালির দিকটাতে। আর গদখালি থেকেই কিন্তু আমরা আজকে নৌকাটি ধরব। যাই হোক, তোমরা যারা সুন্দরবনে আসতে চাও তারা ক্যানিংয়ে এসে এরকম করে তোমরা ক্যানিং থেকে যোগাযোগ করে ক্যানিংয়ের যে ট্যুরিস্ট টিমগুলো আছে তারা তোমাদের সাথে যোগাযোগ করতেই পারো এবং আসতে পারো। যাই হোক, আমাদের কথা বলি। বছরের পর বছর কেটে যায়, জীবন আমাদের সবাইকে আলাদা আলাদা পথে নিয়ে যায়, তবুও কোথাও একটা জায়গা ঠিকই থেকে যায় স্কুল জীবনের বন্ধুত্বের, তাই না? বন্ধুত্বের কথা কিন্তু অস্বীকার করলে চলে না। আর বন্ধু না থাকলে মানুষ মানুষ হয়ে ওঠে না। সেই বন্ধনকে আবারও নতুন করে অনুভব করতেই আমরা ক্যানিং ডিভিশন হাই স্কুলের ছাত্রছাত্রীরা ছাত্ররা উনিশশো সাতানব্বই নিরানব্বই ব্যাচ বন্ধুরা আজ একদিনের জন্য মিলিত হয়েছিলাম এবং সুন্দরবনের নদী বক্ষে আমরা সারাটা দিন অনুভব করেছি। বলতে বলতে প্রায় এসেই গেলাম, আর একটু গেলেই আমরা দেখতে পাবো ওই যে সামনে দেখা যাচ্ছে গদখালি পাড়। কি সুন্দর নীল আকাশের নিচে দুপাশে গাছের সারি, তার মধ্যে দিয়ে কালো রাস্তা, চওড়া প্রশস্ত রাস্তা, যে কোনো গাড়ি নিয়ে বন্ধুরা আসতে পারে। আজকের যাত্রা শুরু হয়েছিল সেই সকাল নটায়। ক্যানিং নটা ট্রেন আসতেই আমরা সবাই এসে উপস্থিত হয়েছিলাম। সারাদিনের হাসি, ডাকাডাকি, আনন্দ আর পুরানো স্মৃতির গল্প, কালের গর্ভে হারিয়ে যাওয়া সেই মুহূর্তগুলির আবার স্মৃতি রোমন্থন করে আজ আমরা ভাসি। শুধু নদীতে ভাসিনি, ভেসেছিলাম স্মৃতির স্রোতের উপর। হারিয়ে যাওয়া মুহূর্তগুলোকে আবার আমরা ফিরিয়ে এনেছিলাম। ওই দেখা যাচ্ছে সামনে, কথা বলতে বলতে প্রায় এসে গেলাম। আমাদের কাছে সামনেই এসে গেছে গদখালি পাড়, এসে গেছি আমরা বন্ধুরা।
চলো।
আর বন্ধুরা সব দেখো তো, এই বন্ধুরা একটু ঘুরে তাকাও। আরে আশরাফ কোথায় গেল? ওরে সালা,
ওই একটাই ভেসেল নাকি? দাঁড় করিয়ে রাখতে হবে তো, আর একটা এসে তো সেইটাই গাড়ি পার করবে।
এই সেই ঝমঝম ব্রিজ, কি একটা নাম বলছিল, রো রো, হ্যাঁ ঠিক, রো রো ব্রিজ গদখালিতে। তো সবাই ওপারেও তাহলে নিশ্চয়ই করেছে। হ্যাঁ ওই তো করেছে।
না হলে গাড়িটা যাবে কি করে, বড় বড় গাড়ি যাবে।
হ্যাঁ,
তাও এগুলো করেছে তো।
Government of Bengal West Bengal, দেখেছিস? অভিজিৎ, গৌতম, শিবু,
সুন্দরবনের নদীর ধারে দাঁড়িয়ে যে অনুভূতিটা বুকের গভীরে গেঁথে গেল, তা ছিল এক অদ্ভুত আবেশ।
চলে চলে চলে।
প্রকৃতির সঙ্গে মিশে যাওয়া বন্ধুত্বের উষ্ণতা। হয়তো আমরা সবাই বদলি হয়ে বদলে গেছি, কিন্তু এই দিনে প্রমাণ হলো বন্ধুত্ব কখনো বুড়ো হয় না। আমরা বুড়ো হয়ে গেছি, কিন্তু আমাদের বন্ধুত্ব বড় হচ্ছে, এগিয়ে চলেছে সময়ের সাথে সাথে। যেসব বন্ধুরা এবছরের আমাদের এই পুনর্মিলন অনুষ্ঠানটি থেকে বঞ্চিত রইলে, আসতে পারলে না, বা আমরাও বঞ্চিত রইলাম তোমাদেরকে না পেয়ে, আশা করব আগামী বছরগুলোতে তোমরা সবাই আসবে। আমরা দরকার হলে আবার সুন্দরবন আসবো, সারাদিন নদীর বক্ষে থাকবো, হুল্লোড় করব, মজা করব, পুরানো স্মৃতি রোমন্থন করব, এখনকার বহু গল্প নিয়ে আবার মেতে উঠবো, তাই না? আজকের দিনে সারাটা দিন প্রতিটা মুহূর্ত আমরা অনুভব করলাম প্রকৃতির সাথে, বন্ধুত্বের সাথে। প্রকৃতির সাথে বন্ধুত্ব হলো, আর বন্ধুদের সাথে প্রকৃতি মিশে গেল। কেমন মজা হলো না? তোমরা আসলে আরও বেশি মজা হতো। যাদেরকে মিস করলাম।
मन अपने को कुछ ऐसे हल्का पाए, जैसे कंधों पे रखा बोझ हट जाए, जैसे भोला सा बचपन फिर से आए, जैसे बरसों में कोई गंगा नहाए,
जैसे बरसों में कोई गंगा नहाए।
धुल सा गया है ये मन, खुल सा गया हर बंधन, जीवन अब लगता है पावन मुझको।
जीवन में प्रीत है, होठों पे गीत है, बस ये ही जीत है। सुन ले राही, तू जिस दिशा भी जा, तू प्यार ही लुटा, तू दीप ही जला। सुन ले राही,
यूं ही चला चल राही, यूं ही चला चल राही, कौन ये मुझको पुकारे। नदियाँ पहाड़ झील और झरने, जंगल और वादी, इनमें है किसके इशारे। यूं ही चला चल राही, यूं ही चला चल राही, कितनी हसीन है ये दुनिया, सारे झमेले देखो, फूलों के मेले, बड़ी रंगीन है ये दुनिया। ये रास्ता है कह रहा अब मुझसे, मिलने को है कोई कहीं अब तुझसे।
এ ভাই, একটা ছবি তুলে দিয়ে না।
প্রত্যেক বছর আজকের এই দিনটি আমরা উদযাপন করি কেক কাটার মাধ্যমে। মহেশ আমাদের মধ্যমণি কেক কাটছে এখন। সাউন্ডটা দিতে পারলে খুব খুশি হতাম, কিন্তু বুঝতেই পারছেন এই ভিডিও আমাদের বাড়ির অভিভাবক বা শিশুরা দেখবে, তাই সমস্ত শব্দটা দেওয়া গেল না। সবাই খুব আনন্দ করেছিলাম, নিশ্চয়ই আমাদের মুখের হাসি দেখে বোঝা গেছে।
আমাদের এই মুহূর্তগুলো সত্যি অসাধারণ। আজকের দিনে আমরা উপস্থিত হয়েছিলাম যেসব বন্ধুরা, তার মধ্যে ছিল সুকল্যাণ, অনুপ, মনোজ, দিব্যেন্দু, শিবু ছিল সাথে, পলাশ ছিল, মানস, প্রদীপ। আমরা বন্ধুরা সারাদিন হই হুল্লোড় করে কাটিয়েছি। দুপুরে এরপর আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল আজকেবারে খাওয়া দাওয়াটা। আমাদের বন্ধু সমীর গোটা অনুষ্ঠানটা আমাদের অ্যারেঞ্জ করে দিয়েছিল। আর যারা সুন্দরবনে আসতে চাও তারা অবশ্যই সমীরের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে সমীরের সাথে যোগাযোগ করে আসতে পারো। ও বেশ ভালোভাবেই তোমাদেরকে সুন্দরবন ঘুরিয়ে দেবে। আর শীতের সুন্দরবন ভীষণ মোহময়ী, নীল আকাশ, সবুজ বনানী আর নীল নদীর জল মিলেমিশে প্রাকৃতিক সৌন্দর্য এক ভীষণ সুন্দর, যা অনুভব করতে হয় প্রত্যেকটি মুহূর্ত। নদীর জল ভরে গেছে আর তার উপরে ভেসে আছে ম্যানগ্রোভ অরণ্য। যদিও আমাদের এই ফেরার সময়টা মনটা ভারী হয়ে এসেছিল। সবাই জানতাম আহ ফিরতে তো হবেই, ফেরাটাই তো ফিরতেই তো হয়।
বান্দরগুলো গেল কই রে? এই যে কাঁকড়া দেখতে পাচ্ছি, লাল লাল কাঁকড়া মনে হচ্ছে।
কিন্তু সবাই জানা সত্ত্বেও আমরা আবার পুনরায় আগামী বছর একসাথে দেখা হবে।
কাঁকড়াই তো নাকি?
দেখতে পেলি? একই জায়গা দিয়ে যাচ্ছি তো, তখনও তো এখান দিয়ে গেলাম, এটা দিয়ে ফিরছে।
হুম
আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা প্রত্যেকে সত্যি কথা বলতে নিজস্ব কাজে বল বলি, নিজস্ব ফ্যামিলির মধ্যে বলি, সত্যি সবাই ব্যস্ত থাকি, তার মধ্যেও আপনারা এক জায়গায় হতে পেরেছেন মনে করি অন্তত অবশ্যই
সত্যি কথা বলার কি আছে,
হুম।
ভাগ্যবান মনে করি যে আমরা এক জায়গায় মিলিত হতে পেরেছি আজকে দিনে। এবং সবার প্রচেষ্টাতেই হয়েছে, শুধু আমার নয়, কারণ সবাই ইচ্ছা প্রকাশ করেছে বলেই কিন্তু আজকে আসতে হয়েছে। কারণ আমরা অনেকেই অনেক গাড়ি করেছি, বাড়ি করেছি, অনেক ধনী হয়েছি, কিন্তু আমার মতামত, আমার ব্যক্তিগত মতামত, যদি আমরা জীবনে দু চারটে বন্ধু অর্জন করতে না পারলাম প্রকৃত, তাহলে আমরা গরিবই থেকে গেছি।
তোমার মতামত না, বউদের মতামত নিয়ে তাই এসছে, যাদের দেয়নি তারা আসেনি।
ও হাততালি হাততালি তালি তালিয়া তালিয়া,
কারণ বাবা মায়ের পরে যদি কারো স্থান থাকে, সেটা আমার আমার ব্যক্তিগত মতামত, কারো কারোর সঙ্গে মিল নাও হতে পারে।
লেভেল আছে।
বাবা এবং মায়ের পরে যদি কারো সত্যি স্থান থাকে, সেটা হচ্ছে প্রকৃত বন্ধু।
বরুণ
প্রকৃত বন্ধু যে যার কাছে আমি বিপদে আপদে সব কিছু শেয়ার করতে পারি।
ওই সাথে ঝগড়া হলে
তাই এই দিনটার জন্য আমি চেষ্টা করি সবাই যেন একসাথে হোক।
প্রকৃত বউরা মহেশের কপালে দুঃখ আছে, প্রকৃত বউ।
তবে আমি প্রতি বছর বলি, এবছরও বলছি, যতদিন আমি বেঁচে থাকবো, জানি না কখন বোল্ড আউট হয়ে যাব, দশজন হলেও রিউনিয়ন হবে, হবে আর হবে।
আমরা হতে দেবো না,
Thank you.
আমরা কথা দিচ্ছি মহেশ শাহকে।
Match man of the series.
প্রথমে আমাদের এই যে মাথা ঝিমঝিম করার যে নেতা, সেই নেতা বরুণকে আমি
Start স্টার্ট কর। ঝিমঝিম নেতা, হ্যাঁ।
নদীর বুকে আজ পিকনিক, হাওয়ায় ভাসে হাসির গান, পুরানো বন্ধুত্ব হাত ধরে ফিরে পেল নতুন প্রাণ। নৌকার দোলায় দুলে ওঠে স্মৃতির না বলা কথা, স্কুলের দিন সেই বিকেল, হাসি আর এক ফোঁটা ব্যথা। জলের ঢেউয়ে লেখা থাকে আমাদের বহু বছর, বদলে গেছি আমরা সবাই, বন্ধুত্ব বদলায়নি একটুও আর। একসাথে বসে খাওয়া, গল্প, হই হুল্লোড় সারাদিন। নদী জানে, বনও জানে, এই সুখ খুবই রঙিন। ফেরার পথে মনটা ভারী, চোখে জমে নরম জল। এই পিকনিক, এই বন্ধুত্ব অটল থাকুক চিরকাল। নদী যেমন বয়ে চলে নীরবে গভীর টানে, আমাদের বন্ধুত্ব তেমনই বয়ে যাক আজীবন মনে প্রাণে। বন্ধুরা, সবাই ভালো থেকো।